অনেকক্ষণ ধরে ভালোভাবে বলছি, কতক্ষণ বলছি?
ধন্যবাদ। দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্টের আন্ডারে এই বাংলাদেশ ছিল। বাংলাদেশের প্রতিটা মানুষ নির্যাতিত হয়েছে। সেই লক্ষ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান তাকে সেই 17 বছর আগে সেই প্রেতাত্মারা 111-এর এবং এই হাসিনা মিলে তাকে পঙ্গু করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছিল। তারই সাথে আমাদের নেত্রী জুবাইদা রহমান এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল। আজ দীর্ঘ 17 বছর পর আমাদের নেত্রী জুবাইদা রহমান ফিরে আসছেন। আমরা সবাই আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা স্বাগতম জানাই এবং সাথে সাথে আমাদের দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ এই 4 বছর এই ফ্যাসিস্ট হাসিনা তাকে কারাগারে বন্দী করে রেখেছিল, তার ন্যূনতম চিকিৎসাটুকুও তাকে দেওয়া হয়নি, তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আজকে আমাদের মা দীর্ঘদিন চিকিৎসা শেষে আমাদের মাঝে ফিরে আসছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারই সাথে সাথে বরিশালবাসীর পক্ষ থেকে এবং আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা স্বাগতম জানাই এবং আমরা আজ খুবই আনন্দিত এবং আমাদের মা এই বাংলাদেশে আগামী গণতন্ত্র পুনরুদ্ধার করবেন এবং সেই গণতন্ত্রে তারই হাতে তার নেতৃত্ব দিবেন এই বাংলাদেশের এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে। ভাই, ভালো আছেন? বিলাল ভাই।